মনোহরদীতে ভ*য়া*বহ অগ্নিকাণ্ড, ক্ষতি প্রায় ৩৯ লক্ষ। আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে বিস্তারিত। narsingdi র মনোহরদী উপজেলার চন্দনবাড়ী ইউনিয়নের চৌরাস্তা মৌলভী বাজারে আজ ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ে গেছে ১২টি দোকান ও স্থাপনা, আর এতে ক্ষতি হয়েছে ৩৮ লক্ষ ৫০ হাজার টাকার। রাতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হলে মুহূর্তেই বাজার জুড়ে ছড়িয়ে পড়ে আগুন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় ২ ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এনেছে বলে জানা যায়। ঘটনাস্থল পরিদর্শন করেন মনোহরদী উপজেলার নির্বাহী অফিসার এম.এ. মুহাইমিন আল জিহান, মনোহরদী থানার অফিসার ইনচার্জ আব্দুল জব্বার, উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা জাহাঙ্গীর আলম এবং মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর। স্থানীয় ব্যবসায়ী ও ক্ষতিগ্রস্তরা জানান, আগুনে তাদের জীবনের সব সঞ্চয় পুড়ে ছাই হয়ে গেছে। তারা ক্ষতিপূরণের জন্য সরকারের সহযোগিতা কামনা করছেন। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে কর্তৃপক্ষ বিষয়টি তদন্ত করে দেখছে বলে জানা গেছে।
রাত্রের 3টায় আগুন আগুন এই কথা যখন আমার খোলার মধ্যে শুনতে পাইলাম, দৌড়ায় আসছি, গাছের মধ্যে আগুন, ওই ঘরের কোনার মধ্যে আগুন। দীর্ঘ 35 মিনিট পর্যন্ত মোবাইল করলাম, কারেন্টের লোক আসে নাই। আমাদের পক্ষ থেকে মনোহরদী যাইয়া যখন কারেন্টের অফিসে গেলেন, ওখান থেকে লাইন বন্ধ করলে এদিকে আগুন চলে আসে। এর মধ্যে আমরা কিছুই রক্ষা করতে পারলাম না। নিজের জীবন রক্ষার্থে প্রায় 13টি রুম। সবচেয়ে বড় কথা হলো, আমি মালিক নই, মালিক আল্লাহ। আমি তত্ত্বাবধানে আছি। আমার ভাড়াটিয়া ভাইদের দিকে তাকাইলে আমি আর সহ্য করতে পারি না। ক্ষতিটা আমারই হইতো, কিন্তু তাদেরকে তো বহু চেষ্টা করে রক্ষা করতে পারলাম না, তবুও ধৈর্য ধরতে পারি না। আমার ভাইদের, ভাড়াটিয়া ভাইদের মুখের দিকে তাকাইলে আমি সহ্য করতে পারি না। আমি আর কিচ্ছু বলতে পারবো না।
কারা কারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে?
এই মুহূর্তে সকলেই সবাই, আমি
ক্ষতিগ্রস্ত তো সবাই, বেশিরভাগ, তবে কবির মেশিনারি মানে সবচেয়ে বেশি।
আমার ভাড়াটিয়া প্রত্যেকে একরকম ধনী, একরকম পয়সাওয়ালা, একরকম সম্মানিত।
প্রত্যেকে একরকম ক্ষতি।
এই মুহূর্তে জাহাঙ্গীর আমার ক্লাস ফ্রেন্ড, আমার বন্ধু, এই দুঃখী সময়ে আমাদের মাঝে উপস্থিত হয়, আপনারা কি আনন্দিত না?
জি।
দুঃখী মানুষের সাথে যারা দাঁড়ায়, সুখ দিতে সাহায্য করে, এমন একজন মানুষকে আমরা পাইয়াছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরও আমি ধৈর্য ধরার চেষ্টা করছি, আপনাদের কাছে সাহায্য চাই। আমি যেন জি
মোট ক্ষতির পরিমাণটা একটু বলেন, কেমন টোটাল আনুমানিক ক্ষতির পরিমাণটা?
আনুমানিক ক্ষতির পরিমাণ প্রায়
প্রায় 2 কোটি, প্রায় 2 কোটি।
2 কোটির মতো এমনই হবে, কারণ ঘরের মধ্যে অনেক মাল ছিল,
মালামাল, ঘর, স্থাপনা সবকিছু মিলে।
এখন তো সব বাতিল হয়ে গেছে।
সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত এই মার্কেটের মালিক, এই মার্কেটে যারা দোকানদারি করেন, যাদের ঘর পড়েছে এবং বাজার ব্যবসায়ীবৃন্দ, অন্যান্য মানুষবৃন্দ, আমরা আল্লাহর কাছে ধৈর্য ধরা ছাড়া আমাদের এই মুহূর্তে কিছু করার নাই। এরপরেও আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা নাই। আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, ইতিমধ্যে আমি অনুমোদের সাথে যোগাযোগ করেছি, উনি পরীক্ষা চলতেছে, পরীক্ষার পরে উনি আসবে। আমি বলছি সরকারি সাহায্য যতটুকু পারে ওনার দ্বারা উনি এটা করার জন্য, আর আমরা আমাদের ওয়েতে আমরা চেষ্টা করব। আর কথা হচ্ছে যে এটা তো মানুষের সৃষ্ট না বিদ্যুৎ থেকে হয়েছে, এই জিনিসটা তদন্ত সাপেক্ষে। আমি প্রশাসনের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা বিষয়টা একটু তদন্ত করেন, তদন্ত করে দেখেন এবং ভবিষ্যতে আরো কোনো দোকানে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, কোনো বাজারে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, সেজন্য কি কি ব্যবস্থা নেওয়া যায়।